আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে আমি অনেক দিন পর একটা রেসিপি শেয়ার করব, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আর ইছা শুটকি দিয়ে পুঁইশাক রান্নার রেসিপিটি, তাহলে সাথে থাকুন ভিউয়ার্স। প্রথমে আমি একটা কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, রসুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এগুলো আমি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি এখানে ইছা শুটকি নিয়ে এসে কিছু, এগুলো দিয়ে দিব। ইছা শুটকিগুলো আমি আগে থেকে ধুয়ে রাখছি, এগুলো দিয়ে দিলাম। এগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আশা করি সবার কাছে ভালো লাগবে। যারা শুটকি খুব পছন্দ করেন তারা অবশ্যই খেয়ে দেখবেন। ইছা শুটকি দিয়ে পুঁইশাক যদি কখনো খান নাই তাহলে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এখানে একটু পরিমাণ মতো পানি দিচ্ছি। পানি দিয়ে আমি মশলাটা ইছা শুটকিটা কষিয়ে নিব। তারপর এখানে আমি কিছু আলু কেটে রেখেছি ছোট ছোট করে, শুটকির সাথে আলুটা দিয়ে দিলাম। এখন আলু দিয়ে আমি ইছা শুটকি মশলা ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপরে এখানে আমি পুঁই শাকটা দিয়ে দিব, কারণ আলুটা একটু নরম হইলে তারপর শাকটা দিয়ে দিব। আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো রান্না হওয়ার জন্য। আমার কষানি হয়ে গেছে। এখন এখানে আমি পুঁই শাকটা একটু একটু করে শাকটা দিয়ে দিব। এখানে শাকটা আমি ধুয়ে রাখছি কুটে, শাকটা দিয়ে দিলাম। ভিউয়ার যারা আমার সাথে অলরেডি আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সবসময় লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কেমন হয়েছে আমার রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি মশলার সাথে শাকগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। শাক রান্না হতে তেমন একটা সময় লাগে না, খুব অল্প সময় লাগে। আমি ভালো করে মিক্স করে 5-6 মিনিটের মতো রান্না করব। আমার হয়ে গেছে ইছা শুটকি পুঁই শাক রান্না। আশা করি সবার কাছে ভালো লাগছে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।